তো আমরা ফ্যান্সি মার্কেট চলে এসেছি, দেখতে পাচ্ছেন এইরকম বড় বড় বিল্ডিং ওইদিকে প্রচুর আছে, মানে কয়েক হাজার হাজার দোকান আছে যারা এই ফ্যান্সি মার্কেটে হোলসেলে মোবাইলে পার্টস, ডিসপ্লে, কভার যা থাকে এভরিথিং মোবাইলে সব কিছু পেয়ে যাবেন। তো এই যে যেমন এই বিল্ডিংটা দেখছেন পুরোটাই কিন্তু হচ্ছে আপনার ডিসপ্লের মার্কেট। এখানে যে কটা দোকান দেখবেন বেশিরভাগই ডিসপ্লে, আর প্রত্যেকটা দোকান নির্দিষ্ট কিছু ক্যাটাগরি আছে। যেমন এই দোকানটা যেমন ডিসপ্লে রাখে, এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন শুধু কভার রাখে, আবার এই দোকানটা দেখতে পাচ্ছেন শুধু ডিসপ্লে রাখে, এরকম প্রচুর আছে। আর পুরো মার্কেটটাই ফুল এসি। আর আপনি রাস্তা দিয়ে মার্কেটের ভেতরে যে গলিটা আছে গলিটাও এসি। চলুন ঢুকি। এখান থেকে আমরা সেই মেমব্রেনগুলো কিনতে পারি। এই যে পুরোটা হচ্ছে প্লাজার মার্কেট। প্লাজার বিভিন্ন ধরনের হেডফোন আছে যেগুলো খুবই ভালো সাউন্ড দেয়। এছাড়া মেমব্রেন যেগুলো ল্যামিনেশন করে না আমাদের সব থেকে, সেগুলো এখান থেকে আমরা পারচেস করি। এটা চলে আসে, পুরো মার্কেটটাই এসি আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। একদম মনে হবে যে আপনি আসলে মনে হবে চায়নায় চলে এসেছি। আমরা একটা ডিসপ্লে নেবো, ডিসপ্লেটা খোঁজ করি পাওয়া যায় কিনা। হ্যাঁ, F3 GT মিলেগা, হো যায়গা। এখানে সবাই ইংলিশ হিন্দিতে কথা বলে, কারণ বেশিরভাগই নন বেঙ্গলি, 90% নন বেঙ্গলি এখানে দোকান নেই। চলো, এই মডেলটা পাওয়া যাচ্ছে না, খুবই আনকমন একটা মডেল। চলো আমরা খোঁজ করি আবার। ভাই F3 GT মিলেগা? চলো উপরে চলো আসো। এখানে অধিকাংশ 90% নন বেঙ্গলি যারা হিন্দিতে কথা বলে। এগুলো হচ্ছে পুরো অরিজিনালের কপি, মানে কোয়ালিটি একদম পুরো অরিজিনাল মতন হবে, কিন্তু ডিসপ্লেটা হচ্ছে কপি ডিসপ্লে, দাম কম, কম দামে পাওয়া যাবে।
डोंगल किसमें
পুরো মার্কেটে আপনি কপি ডিসপ্লে ভরা পেয়ে যাবেন, যেগুলো হাফেরও কম দামে পাওয়া যাবে।
ये जो नहीं हो रहा था
লাইন আসছে না,
ये बाहर निकलता है तो चार्ज है।
चार्ज है, चार्ज हाइब्रिड भी हो रहा है। এটা কি জানো? এইটা হচ্ছে আমরা মোবাইলের সাইডে যে বাটনগুলো খারাপ হয়ে যায় সেগুলো, এগুলো আউটার সুইচ। দেখে নিয়েছো? এগুলো হচ্ছে আউটার সুইচ। এটা মোটো E4 plus মোবাইলের, আর এটা ভিভো V21। এই দুটো আমারটা শেষ হয়ে গেছিলো, এই দুটো নিয়ে এলাম। চলো এবার যাবো আমরা পিডি প্লাজা।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো ক্যাটাগরি আলাদা আলাদা দোকান আছে। এখানে যেমন এগুলো ইলেকট্রনিক্সের দোকান আছে, এগুলো সব ইলেকট্রনিক্স। এখানে নতুন মোবাইল পেয়ে যাবেন, আবার রিপেয়ারিং এর অ্যাক্সেসরিজ যেগুলো হয় এগুলো এখানে পেয়ে যাবেন। আলাদা আলাদা সব দোকান আছে। তো আমরা এবার যাব সোনু ভাইয়ের কাছে। সোনু ভাই আমাদের সাথে অনেক দিন ধরে বিজনেস করে, পিডি প্লাজায় দোকান তার। ল্যাপটপের প্রোটেক্টর আমি সোনু ভাইয়ের থেকেই নিই, ল্যাপটপের প্রোটেক্টর, ক্যামেরার প্রোটেক্টর যেগুলো লাগে। সোনু ভাই কাহা হে? এই যে সোনু ভাই। सोनू भाई कैसे हो? अच्छा
भाई वो रिंग आया एलियन वाला, देख लीजिए।
हो गया, आ गया।
हाँ देखिए काउंटर पर
और वो मेडबुल वाला एक भेजा था आपको, प्रिंटर का वो पेपर आया है क्या?
है वो बोलिए।
मेडबुल वाला। এটা কি বলো তো? এটা হচ্ছে এই যে আমরা ফটো প্রিন্ট করি প্রিন্টারের মাধ্যমে, সেই প্রিন্টারের কার্টেজ, এই যে ইঙ্ক আছে আর ভেতরে এই কার্টেজ দেওয়া আছে, এই যে ফটো পেপার, ল্যামিনেশন সবের মধ্যে দেওয়া আছে। আচ্ছা এগুলো ছোট মাল নেই, এগুলো বড় কেন? এই শোনো ভাই, এটা চেঞ্জ করে ছোট দাও না। আমরা এখন এসেছি বিপ্রোতে, বিপ্রো কোম্পানি, এটা খুবই ভালো কোয়ালিটির মাল রাখে। তো এখানে কভার, গ্লাস আর যে আমরা স্ক্রিনগুলো বিক্রি করি সেগুলো পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর স্ক্রিন আছে এখানে, মানে ভরপুর, পুরো আমাদের দুটো তিনটে দোকান মিলে একটা দোকান, সেটা স্ক্রিনে ভরা। দেখতে পাচ্ছ স্ক্রিন। আর এদেরই আবার আছে এখানে ইলেকট্রনিক্সের জিনিস, চার্জার, হেডফোন। আর এদিকে আছে এদের কভার সেকশন অনেকটা বড়, পুরো দোকানটাই কভারে ভর্তি, প্রচুর মডেলের কভার এদের কাছে পাওয়া যায়। তো আমরা আজকে কিছু স্কিন নেব। আজকে আমরা আমাদের স্কিনগুলো শেষ হয়ে গেছে, আমরা কিছু স্কিন নেবো এখান থেকে। চলো স্কিন চুজ করা যাক।
भाई किसी का लिया हुआ है
তোমাদের প্রমোশন করে দিচ্ছি।
भाई? आप स्क्रीन निकाल के कहाँ रख रहे हैं? हाथ में रख रहे हैं ना?
হ্যাঁ
तो यहाँ ले लिए।
पाँच बार चले गए वो साजिद भाई का खोले
কোয়ালিটি ভালো, সুপার কোয়ালিটি যেগুলো লাগানো হয় লেদারের মাল, কোয়ালিটি এই ক্লাস। এই মালগুলো তো নতুন এসছে দেখলাম, এগুলো কোথায়?
হ্যাঁ, ওগুলো মাল আসছে, দিচ্ছি।
শেষ?
না না আছে।
H62 fusion নতুন যেটা বেরিয়েছে, গতকালকে লঞ্চ হয়েছে সেই মালটা, সেটাই গ্লাস প্রোটেক্টর।
হ্যাঁ।